আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কাজের সুবাদে হঠাৎ করে দেখা হলো আমার ক্যাম্পাসের একটা ছোট ভাই। সে এখানে কর্মরত আছে, খুবই ভালো পজিশনে আছে, দেখে খুবই ভালো লাগছে। তার সাথে ক্যাম্পাসের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করা, কেমন গিয়েছিল সে সকল সময় এবং বর্তমানে কেমন আছে, বর্তমান কর্মস্থল কেমন, সব কিছু মিলে কাজের সুবাদে হঠাৎ করে দেখা হওয়ার ফলে কাজের পাশাপাশি আমাদের ক্যাম্পাসের সময়টুকু স্মৃতিচারণ হয়ে গেল। আসলে আমাদের ক্যাম্পাসটাকে বিষয়ে কি বলবো, যেটা আমার জীবনের একটা স্বর্ণালী অধ্যায় হয়ে থাকবে। কারণ বর্তমান সময়ে আমি যে সময়টাকে অতিবাহিত করছি তার চেয়েতে হাজার গুণে কিংবা আমার স্বর্ণালী সময় যেটাকে বলবো, ওইটাই হচ্ছে আমার সবচাইতে স্মরণীয় সময়গুলো। তার সাথে কথা বলার সময় আপনারা দেখতে পাচ্ছেন আমি খুবই হাসি খুশি, কারণ তখনকার সময়গুলো আমার মনে পড়ে যাচ্ছে, ক্যাম্পাসের ভাই ব্রাদার, ক্যাম্পাসের সব কিছু। আসলে আমার ক্যাম্পাসটা এমনই ছিল যে আমাদের বড় ছোট একে অন্যকে মান্য করা, লেখাপড়ার ক্ষেত্রে সবখানে সুশৃঙ্খল। বিদায় নিয়ে নিচ্ছি তার কাছ থেকে, চলে যাচ্ছি। ওফ, কি বলবো আপনাদের, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।